ঢাকা-দিল্লি সম্পর্কের চ্যালেঞ্জ মোকাবিলায় কাজ করতে একমত হয়েছে বাংলাদেশ ও ভারত। ওমানের মাস্কাটে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বৈঠকে পারস্পরিক উদ্বেগ ও স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপক্ষীয় বিষয়ে আলোচনা হয়েছে। গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন ও সীমান্ত সমস্যা বিষয়ে গুরুত্ব দেন পররাষ্ট্র উপদেষ্টা। আকবর হোসেন সুমনের রিপোর্টে জানাচ্ছেন খুরশীদ আলম।
ওমানের মাস্কটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সের পার্শ্ব বৈঠকে বসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রায় আধা ঘণ্টার এই বৈঠকে দুই দেশের সম্পর্কে দেখা দেওয়া চ্যালেঞ্জগুলো দূর করতে কাজ করার উপর গুরুত্ব দিয়েছে ঢাকা দিল্লি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গঙ্গাপানি চুক্তি নবায়নের জন্য আলোচনা শুরুর উপর জোর দেন। সার্ক স্থায়ী কমিটির বৈঠক আয়োজনের গুরুত্ব তুলে ধরে এ বিষয়ে ভারত সরকারকে বিবেচনার অনুরোধ করেন। এছাড়া উভয় পক্ষই আগামী 18-20 ফেব্রুয়ারি নয়াদিল্লিতে দুই দেশের বর্ডার গার্ড ফোর্সের মহাপরিচালক পর্যায়ের বৈঠকে সীমান্ত সম্পর্কিত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা এবং সমাধানের পথ তৈরি হবে বলেও আশা করেন। এদিকে এই সাক্ষাৎ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলের পোস্টে জয়শঙ্কর বলেন, আলোচনায় দ্বিপক্ষীয় বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যেখানে বিমস্টেক নিয়ে আলোচনা হয়েছে। Khurshid Alam, desk report, Ekushey television.